আমরা আমাদের দেশের যে বাউল সমাজ রয়েছে, যারা কিনা বাউল দর্শনে বিশ্বাস করে, আমরা তাদেরকে মুসলিম হিসাবে আখ্যায়িত করি বা আমরা তাদেরকে মুসলিম হিসাবে মনে করি। আসলে দেখেন, এই জায়গাতে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমি যদি নিজেকে বাউল হিসাবে দাবি করি, সেই ক্ষেত্রে কিন্তু বাউলদের যে সিমটম রয়েছে, বাউলদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেগুলো যদি আমার মধ্যে থাকে, তাহলেই আমাকে অন্য কেউ বাউল হিসাবে মেনে নিবে। যদি বাউলদের মতাদর্শের, বাউলদের দর্শনের যদি সম্পূর্ণ বিপরীত আমার বক্তব্য হয়, বা বাউলদের যে দর্শন সেটার বিরুদ্ধাচরণ যদি আমি করি, তাহলে কিন্তু আমাকে কেউ বাউল হিসেবে মেনে নিবে না। ঠিক তেমনিভাবে যদি একজন নিজেকে মুসলিম দাবি করে, ইমানদার দাবি করে, তাহলে ইসলামের যেই পথ রয়েছে, ইসলামের যে মত রয়েছে বা ইসলামী যে আকিদাগুলো রয়েছে, সেই সম্পর্কে একজন ব্যক্তি যদি বিশ্বাস স্থাপন করে, সে যদি বিষয়গুলোকে স্বীকার করে, তাহলে তাকে ইমানদার বা মুসলিম হিসেবে ধরে নেওয়া যায়। যদি ইসলামের বিপরীতে কেউ যায় বা ইসলামের কোনো বিষয় সম্পর্কে কেউ কেউ কটাক্ষ করে, তার নাম যতই আব্দুল্লাহ, আব্দুর রহিম বা আব্দুর রহমান থাকুক না কেন, সেই ব্যক্তিকে ইমানদার হিসেবে বা মুসলিম হিসেবে ধর্তব্য করা যাবে না। তেমনিভাবে বাউল দর্শনে যারা বিশ্বাস করে এবং ইসলামের বিপক্ষে যারা যায়, ইসলামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, রাসূলদেরকে নিয়ে ব্যঙ্গ করে, রাসূলের স্ত্রীদেরকে নিয়ে ব্যঙ্গ করে বা সাহাবা ইকরামকে নিয়ে ব্যঙ্গ করে বা ঠাট্টা মজাক করে, সে ব্যক্তি কখনো মুসলিম হতে পারে না। সম্প্রতি আবুল সরকারকে নিয়ে ঘটে যাওয়া আমাদের দেশের যেই ভাইরাল একটি ইস্যু, সেখানে আবুল সরকারের যে কথাবার্তাগুলো ছিল, এগুলো জনসমাজে বলার যোগ্য নয় এবং এগুলো নিজের মানে শোনাটাও একটা মানে খুবই বিরক্তিকর বিষয়। তো এই ধরনের কথা কোনো ব্যক্তি বললে সে ব্যক্তি মুসলিম থাকে না, সেই ব্যক্তি মুসলিম থাকে না। কোরআন ও সুন্নাহর দৃষ্টিতে সেই ব্যক্তি মুসলিম থাকে না। গায়ের জোরে বা কথা বলে তাকে মুসলিম হয়তো বা বলা যাবে বা আইডি কার্ডে হয়তো বা এটা পরিচয় দেওয়া যাবে, কিন্তু সে ব্যক্তি আদৌ মুসলিম থাকে না। তো আমরা বলতে পারি যে এই ধরনের কথা যে ব্যক্তি বলবে সে ব্যক্তি তো মুসলিম নয়ই, সে ব্যক্তি মুশরিক, কাফের, এবং যে তাকে মুসলিম মনে করবে সেই ব্যক্তিও মুশরিক, কাফের।